হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অন্যরকম ভিন্ন তালা দেখাবো, যেটা অ্যালার্ম তালা, যেটা অন্য সাধারণ তালা হচ্ছে সম্পূর্ণ আলাদা। কেননা আলাদা এটা আপনাকে আগে বুঝতে হবে। ব্যাপারটা হলো যে অন্যান্য নর্মাল তালা আপনি যখন আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, দোকান, অফিস কিংবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান লাগিয়ে রাখেন অথবা আপনার গরু খামার লাগিয়ে রাখেন যাতে চোর চুরি করতে না পারে, কিন্তু দেখা যায় চোর এসে এই তালা ভেঙে নিয়ে যায়, কেটে নিয়ে যায়, সব কিছু আপনার চুরি করে নিয়ে যায়, আপনি টের পান না। কিন্তু আপনি যদি একবার এই অ্যালার্ম তালা আপনার দোকানে ব্যবহার করেন, আপনার গরু খামারে ব্যবহার করেন, আপনার অফিসে ব্যবহার করবেন কিংবা সাইকেল মোটরসাইকেলে ব্যবহার করেন, যদি চোর এসে এই তালা ভাঙার চেষ্টা করে, ঝাঁকাঝাঁকি করে, তাহলে 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে চোর ভয়ে পালিয়ে যাবে, চুরি করবে কি, তার জান নিয়ে পালানোর জন্য ব্যস্ত হয়ে যাবে। আর আপনি আশেপাশে কিংবা দূরে থাকলেও টের পাবেন, যেহেতু এটা আওয়াজ অনেক বেশি, বুঝতে পারবেন যে আপনার তালা কেউ ভাঙার চেষ্টা করছে, আপনার ঘরে ঢোকার চেষ্টা করছে, অথবা আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা ভাঙার চেষ্টা করছে তালাটা।
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে, তখন হুইসেল বেজে উঠবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। এই যে দেখেন, আপসুট বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
তখনই আপনি কিন্তু যা ধরতে পারবেন চোরকে। তো এই জন্য আপনার যে কোনো কিছু নিরাপদ রাখার জন্য আপনি অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে 100% অরিজিনাল চায়না এলার্ম তালা পাবেন। এটা আপনার 1000 টাকা ফিক্সড, আর ঢাকার ভিতর হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অরিজিনাল চায়না তালা এটা। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা বলে দিলে হবে অথবা লিখে দিলে হবে। আমরা 1 থেকে 2 দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় এই তালাটি পৌঁছে দিতে পারবো আপনার বাসায়। তো অর্ডার করতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি আপনার দেখা গেলে গরু খামারে আপনার 1.5 লাখ টাকার একটা গরু যদি চুরি হয়ে যায়, আপনার যদি কোনো নিরাপত্তা না থাকে, তাহলে কিন্তু আপনার দেখেন কত বড় ক্ষতি হয়ে যাবে। আর আপনি যদি 1000 টাকা খরচ করে তালাটা ব্যবহার করেন আপনার গরু খামারে, আপনার লক্ষ টাকার উপকারে আসবে। এই জন্য আপনারা নিরাপদ ব্যবসা কিংবা আপনার অটোরিকশা, মোটরসাইকেল নিরাপদ রাখার জন্য আপনারা এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।